জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট চক্রের পর্দাফাঁস, ডেটা এন্ট্রি অপারেটর গ্রেপ্তার, নেপথ্যে আরও বড় মাথার খোঁজ। চাঞ্চল্যকর জাল জন্ম ও মৃত্যু সার্টিফিকেট কাণ্ডে অবশেষে পুলিশের জালে মূল অভিযুক্ত পার্থ সাহা। খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটর এই পার্থ সাহাকে গতকাল খড়িবাড়ির ডাঙ্গুজোত এলাকা থেকে গ্রেপ্তার করল পুলিশ। জানা গিয়েছে, টাকার বিনিময়ে জাল সার্টিফিকেট তৈরির মূল পাণ্ডা ছিল সে। গত সতেরোই অক্টোবর খড়িবাড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিকের লিখিত অভিযোগের ভিত্তিতে এই ঘটনার তদন্ত শুরু হয়। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত পার্থ সাহা ঘটনার পর নেপালের গা ঢাকা দিয়েছিল। নেপাল থেকে বিহারে পালানোর চেষ্টার সময়ই ডাঙ্গুজোতে তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে গত মঙ্গলবার এই কাণ্ডে পার্থর সহযোগী নকশালবাড়ি বিডিও অফিসের data entry operator Nabajit Guha নিয়োগীকেও গ্রেপ্তার করে খড়িবাড়ি থানার পুলিশ। ধৃত নবজিৎকে জিজ্ঞাসাবাদ করে প্রাপ্ত তথ্যের ভিত্তিতেই পার্থর খোঁজ চলছিল। জেরায় অভিযুক্ত পার্থ সাহা স্বীকার করেছে যে সে প্রায় চারশো পঞ্চাশটি জাল জন্ম ও মৃত্যু সার্টিফিকেট তৈরি করেছিল এবং প্রতিটির জন্য গ্রাহকদের কাছ থেকে প্রায় দশ হাজার টাকা করে নিত। পুলিশ এখন পার্থ সাহাকে রিমান্ডে নিয়ে জেরা করবে। তদন্তকারীদের অনুমান, এই চক্রের সঙ্গে শুধু পার্থ ও নবজিতই নয়, আরও বড় কোনো মাথা যুক্ত থাকতে পারে। পুলিশ এই জালিয়াতি চক্রের গভীরতা উদ্ঘাটনের চেষ্টা চালাচ্ছে।
ও যখন অ্যারেস্ট হয়েছে তো আর কিছু লোককে নাম যদি বলে আমার, আমরা তাদের নাম খতিয়ে দেখবো। এটা আমি বেশি রিভিল করতে পারি না কার কার নাম আসছে কি আসছে। দুজন অ্যারেস্ট করে রেখেছি আমরা এখন অব্দি। একটা আগে হয়েছিল, একটা নতুন হয়েছে, মেন অ্যাকিউজ আছে। তো আমি বুঝতে পারবো তখন কি হয়েছে এক্স্যাক্টলি ঘটনাটা। এই কিছু লোক আছে, নতুন লোক পেয়েছি আমরা যে ইনভলভ আছে এর মধ্যে, ঠিক আছে, তাদের আমরা আমরা দেখছি ইনভলভমেন্ট ভালো করে।
ভালো কিছু। ঠিক আছে।